ভোটার তালিকায় মৃত ব্যক্তির নাম ও অধ্যক্ষ কর্তৃক বিধি বহির্ভূতভাবে ভোটার তালিকা করায় সংবাদ সম্মেলন প্রসঙ্গে জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক নিবেদন এই যে, আমরা নিম্ন স্বাক্ষরকারী আমতলী ইসলামিয়া কামিল মাদ্রাসার অভিভাবক ও দাতা সদস্য। আগামী পনেরোই অক্টোবর অনুষ্ঠিতব্য মাদ্রাসার গভর্নিং বডির অভিভাবক প্রতিনিধি নির্বাচনে প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছি। অত্যন্ত পরিতাপের বিষয় এই যে, মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ বাইজিদ হোসেন নিজের ক্ষমতা কুক্ষিগত করতে নানাবিধ কৌশল অবলম্বন করেছেন। অভিভাবক প্রার্থীদেরকে ভোটার তালিকা না দেওয়া, নিজের পছন্দের প্রার্থীদের পক্ষে মাদ্রাসায় অধ্যক্ষের অফিস কক্ষে বসে ভোট চাওয়া, ক্লাসরুমে শিক্ষকদের ভোট চাওয়া, অধ্যক্ষের অনুগত শিক্ষকদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাওয়া সহ নানাবিধ বিধি বহির্ভূত কার্যকলাপ অব্যাহত রেখেছে। সর্বোপরি ভোটার তালিকায় অভিভাবকদের অসম্পূর্ণ নাম, অসংখ্য বানান ভুল রয়েছে। সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হলো, আমাদের দুজন প্রতিপক্ষ প্রার্থী সহ বেশ কয়েকজন অভিভাবক একাধিকবার ভোটার হয়েছেন। কামিল বিভাগের প্রার্থী মোহাম্মদ মতিউর রহমান শরীফ দুই জায়গায় ভোটার হয়েছেন। তার ভোটার নম্বর পাঁচশো আটষট্টি এবং আটশো পঁয়ষট্টি। ইবতিদায়ী দাখিল বিভাগের প্রার্থী মোহাম্মদ মহিবুল্লাহ ও দুইবার ভোটার হয়েছেন, তার ভোটার নং পাঁচশো ছিয়ানব্বই এবং তিনশো বিরাশি। এছাড়া মোহাম্মদ সুমন হাওলাদার, তার ভোটার নং একশো বিরানব্বই এবং একশো তিরানব্বই। ভোটার তালিকায় এরকম অনেকের নাম দুইবার করা দুইবার করে রয়েছে। আরও আশ্চর্যজনক বিষয় হলো, ভোটার তালিকায় অসংখ্য মৃত ব্যক্তির নাম রয়েছে, যারা এই ভোটার তালিকা প্রণয়নে বহু আগে ইন্তেকাল করেছেন। তাদের মধ্যে রয়েছে ফজলুল ফজলু শেখ, ভোটার নং তিনশো ছিয়ানব্বই, আব্দুল খালেক, ভোটার নং আটশো আটচল্লিশ, মোফাজ্জেল, ভোটার নং আটশো চল্লিশ, মোহাম্মদ সোহরাব হাওলাদার, ভোটার নং আটশো অষ্টআশি, আব্দুল হা আব্দুল হালিম, ভোটার নং তেইশ। এছাড়া নির্বাচনের মনোনয়নপত্র জমাদানের পর থেকে অধ্যক্ষ মোহাম্মদ বাইজিদ হোসেন একাধিকবার আমাদেরকে হুমকি দিয়েছেন। এ ব্যাপারে নির্বাচন কমিশনার এবং উপজেলা শিক্ষা অফিসারকে লিখিতভাবে ভাবে অবহিত করলেও তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। উপরন্তু শিক্ষা অফিসার রাত নয়টার সময় ফোন করে ডেকে ডেকে নিয়ে আমাদের লিফলেট বিতরণের ব্যাপারে হয়রানি করেছে। এমনকি মাইকিং করার করায় নির্বাচন কমিশনার আমাদেরকে পুলিশ দিয়ে হয়রানি করেছেন। এই নির্বাচন কমিশনারের অধীনে উক্ত ভোটার তালিকা দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হলে নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হওয়া কোনো ক্রমেই সম্ভব নয়। এমত অবস্থায় আগামী পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের নির্বাচন বাতিল করে নতুন করে ভোটার তালিকা তৈরি করে বিধি অনুসারে নির্বাচন পরিচালনার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণে জনাবের একান্ত মর্জি হয়। নিবেদক মোহাম্মদ সুলাইমান, আব্দুল গফফার, শামসুল আলম।
এই আমতলী কামিল মাদ্রাসাটা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা দক্ষিণ অঞ্চলে, বিশেষ করে বাগেরহাট জেলায় যেটা মোরেলগঞ্জে। এই মাদ্রাসার এখন ম্যানেজিং কমিটির নির্বাচনে এ ধরনের পরিস্থিতির সৃষ্টি হলো কেন যে আগামী দিন নির্বাচন, আজকে আপনারা কয়েকজন প্রার্থী এই নির্বাচনটা বর্জন করতে যাচ্ছেন, নানা অনিয়মের অভিযোগ তুললেন, এই পরিস্থিতিটা হলো কেন? এজন্য কাকে দায়ী করা করছেন আপনারা?
আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমি প্রতিষ্ঠাতার নাতি এবং এই মাদ্রাসার একজন দাতা সদস্য। আপনাদের একজন প্রার্থী মোহাম্মদ সুলাইমান, তার ফাজিল আলিম ফাজিল বিভাগের যে প্রার্থী আসন্ন অভিভাবক গভর্নিং বডির নির্বাচনে, তিনি একটি লিখিত বক্তব্য পাঠ করে করে শুনিয়েছেন আপনাদেরকে, এবং আমার মনে হয় এখানে সুস্পষ্টভাবে অনেকগুলো কারণ উল্লেখ করা হয়েছে। তো তার এর বাইরেও অনেকগুলো কারণ আছে, সবগুলো উল্লেখ করার সুযোগ হয়নি স্বল্প পরিসরে, যেহেতু একটা জরুরি সংবাদ সম্মেলন। আমরা কয়েকটা বিষয় আর কি এই এখানে যে লিখিত বিষয়গুলো আছে তার মধ্যে ভোটার তালিকার ব্যাপারটা আমরা এর আগেও নির্বাচনের যিনি প্রিজাইডিং অফিসার, উপজেলা শিক্ষা অফিসার, তাকে আমরা মৌখিকভাবে জানিয়েছি, লিখিতভাবে জানিয়েছি। উনি এ ব্যাপারগুলো নিয়ে অনেক প্রশ্ন করছেন, কেন দিবে না ভোটার তালিকা। আজকে আগামীকালকে নির্বাচন, আজকে পর্যন্ত মাদ্রাসা থেকে বা উপজেলা শিক্ষা অফিসার তথা প্রিজাইডিং অফিসারের পক্ষ থেকে আমাদের কাছে কোনো ভোটার তালিকাই দেওয়া হয়নি। আমরা বিকল্পভাবে যে ভোটার তালিকাগুলো পেয়েছি, প্রথমে যেটা হচ্ছে খসড়া ভোটার তালিকা ওনারা বোর্ডে ঝুলিয়ে দিয়েছিলেন, সেখানে প্রায় এক হাজারের উপরে ভুল ছিল। সেটা কিছুটা সংশোধন করার পরও তারা সংশোধিত ভোটার তালিকা আমাদের কাছে দেননি, এবং যে ভোটার তালিকা আমরা পেয়েছি সেই ভোটার তালিকাটা অসম্পূর্ণ ছিল, সেখানে যোগাযোগ মোবাইল নাম্বার ছিল না। এই সামাজিক যোগাযোগের মাধ্যমে যোগে একজনকে খুঁজে পাওয়ার জন্য যে যত ধরনের ডিটেল ঠিকানা দরকার সেটা আমাদের ছিল না। কিন্তু আমাদের কাছে আংশিক যে ভোটার তালিকা আসছে প্রতিপক্ষ আমাদের তাদের কাছ থেকে। তো এখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় যে শতবর্ষ একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের প্রথমবার এই এই হচ্ছে প্রথমবারের মতো অভিভাবকদের নির্বাচন। এর আগে কখনো অভিভাবকদের এরকম প্রত্যক্ষ ভোটের আয়োজন ছিল না। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে এটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হওয়ার দাবি রাখে, এবং ভোটারদের মধ্যে, এলাকাবাসীর মধ্যে, দুইটা উপজেলার মধ্যে এই মাদ্রাসার অবস্থান, একশো চার বছরের প্রতিষ্ঠান, সবার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আগ্রহ ছিল। কিন্তু এক মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ বাইজিদ হোসেন সরাসরি এই এখানে তিনজন প্রার্থীকে সমর্থন দিয়েছেন, এবং সেখানে সেটার ব্যাপারে আমাদের কাছে অনেক ভিডিও, অনেক অডিও কনভারসেশনের রেকর্ড আছে, আপনারা যদি চান সেটা আমরা সরবরাহ করতে পারবো। গত পরশুদিন রাত নয়টা সাড়ে আটটার দিকে বেশ কয়েকজন রাজনীতিবিদ যারা আমাদের প্রতিপক্ষ যে প্যানেল আছে সেই প্যানেলের প্যানেলের যারা প্রার্থী তাদেরকে সমর্থন করে অধ্যক্ষ রুমে মিটিং করছে প্রায় দেড় ঘন্টা ব্যাপী, প্রায় অর্ধশত লোক। এবং সেখানে যে আলোচনা হয়েছে সেখানে প্রত্যক্ষদর্শী আপনারা যদি ইনভেস্টিগেশন করেন শুনতে পাবেন যে তারা সরাসরি বলেছে যে এই নির্বাচন যে কোনো মূল্যে আমাদের প্রার্থীদেরকে জিতাতে হবে, তাতে যা দরকার হয়। আমাদের কাছে অন্তত কুড়ি থেকে তিরিশ জন অভিভাবকের কাছ থেকে তথ্য এসছে এবং সেটা আমরা কিছুটা অডিও বা ভিডিও রেকর্ড করে রেখেছি। আপনারাও যদি ইনভেস্টিগেশন করেন জানতে পারবেন যে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে, কাউকে এক হাজার, দুই হাজার, তিন হাজার অথবা আরও বেশি, নানা আর কি কৌশলে। এবং প্রার্থীদের মধ্যে যারা আছেন তাদেরকেও নানা ধরনের ভয়ভীতি হুমকি দেওয়া হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আমরা একাধিকবার উপজেলা শিক্ষা অফিসার অন্যদেরকে জানিয়েছি, কিন্তু তারা এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেননি। উপরন্তু একদিন রাত নয়টার সময় উনি ফোন করে জানালেন ওনার অফিস থেকে যে তাকে দেখা করতে, প্রার্থীদেরকে দেখা করতে হবে। তো আমরা পরের দিন দেখা করতে গেলাম। দেখা করতে যাওয়ার পরে উনি বললেন যে রঙিন পোস্টার কেন ছাপানো হলো, যেখানে আমরা কখনোই কোনো পোস্টার ছাপাইনি, একটা লিফলেট ছাপানো হয়েছে। এই এই যুগে একটা লিফলেট ছাপানোর ব্যাপারে তখন জিজ্ঞেস করলাম যে আপনি যে আমাদের ডাকলেন এবং রঙিন পোস্টারের কথা বললেন, আমরা তো রঙিন পোস্টার ছাপাইনি, একটা লিফলেট ছাপিয়েছি। আমরা যদি দেখেন কারো কাছে থাকে ওখান থেকে একটা লিফলেট দেখাতে পারেন। তো উনি বললেন যে অভিযোগ আসছে সেজন্য ডেকেছি। তো ভালো কথা, তো আমরা তো লিফলেট ছাপিয়েছি, পোস্টার ছাপাইনি, প্রথম পয়েন্ট। দ্বিতীয় হচ্ছে কি, আমরা তখন প্রশ্ন করলাম যে এই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে গভর্নিং বডির নির্বাচনে যে ওই কপিটা কি আছে কোথাও, সেই নির্বাচনে যে কোনো বিধি আছে কিনা লিখিত। তিনি বললেন যে অধ্যক্ষের তো একটা বিধি দেওয়ার কথা আছে, এবং আজকে কালকে নির্বাচন, আজকে পর্যন্ত এই নির্বাচন পরিচালনার কোনো লিখিত বিধি নাই। তো এই লিফলেটটা ছাপানো হয়েছে, সেজন্য রাত সোয়া নয়টার দিকে উপজেলা শিক্ষা অফিসারের পক্ষ থেকে ভোট চাওয়া হয়েছে। ঠিক আছে, তো এই হচ্ছে গিয়ে ব্যাপার।
আচ্ছা, আপনাদের যে কজন প্রার্থী এখানে আসছেন আজকে, ওনারা কোন পদে নির্বাচন করছেন?
আমাদের আমি পরিচয় করে দিচ্ছি, এখানে আপনি দেখবেন যে ছবির বরাবরই ওনারা বসেছেন।
হ্যাঁ, উনি আব্দুল আব্দুল গফফার শেখ।
জি,
আচ্ছা, আপনি আব্দুল গফফার শেখ, আপনি কোন পদে নির্বাচন করছেন?
কামেল পদে।
জি, কামিল শাখায় কি সেটা কি অভিভাবক সদস্য?
কামেল কামেল শাখায়। কলম। হ্যাঁ,
অভিভাবক সদস্য। নির্বাচন আগামী দিন হবার কথা আপনাদের, কিন্তু আপনারা নির্বাচন বর্জন করছেন যেসব অনিয়মের কথা উল্লেখ করছেন, সে
জি, অনিয়মের কারণে।
আমরা এখানে লিখিত যে আপনাদেরকে ডকুমেন্টসটা দিয়েছি সেখানে সুস্পষ্টভাবে তার ব্যাপারে অভিযোগ দেওয়া আছে, অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ দেওয়া আছে এবং সেটা আমাদের যে বিষয় আছে সেখানেও লেখা আছে।
তাহলে কি বিষয়টা প্রিজাইডিং অফিসার,
আমরা মনে করি তিনি পক্ষপাতিত্বমূলক আচরণ করেছেন এবং আমাদের সাথে আমরা একটা অভিযোগ দিয়েছি উনি
আচ্ছা, আমরা আমরা এক কথা যেটা বুঝতে চাচ্ছি যে প্রিজাইডিং অফিসার that is মাধ্যমিক শিক্ষা অফিসার এবং মাদ্রাসার বর্তমান যিনি অধ্যক্ষ মাওলানা বাইজিদ সাহেব, মোহাম্মদ বাইজিদ হোসেন, ওনারা কি যোগসাজশে কাউকে নির্বাচিত করে নিতে চাচ্ছেন, এরকম কি আপনাদের সন্দেহ?
জি জি মোহাম্মদ বাইজিদ হোসেন, আমরা আমরা অভিযোগ করছি, আপনারা সাংবাদিক, আপনারা মাঠে ইনভেস্টিগেশন করবেন, সত্য জানার চেষ্টা করবেন। আমাদের অভিযোগ আমরা প্রমাণ করার দায়িত্ব আপনাদের।
যেহেতু নির্বাচনের ডেট আগামী দিন, এখন তো
সমস্ত টিচাররা এখন মাঠে নেমে গেছে, ছাত্রদের অভিভাবকদের দ্বারে দ্বারে গেছে,
আমাদের কাছে আজকেরও অনেকগুলো ভিডিও আছে, স্টিল ছবি আছে যে ক্লাসরুমে তাদের যে অধ্যক্ষ মোহাম্মদ বাইজিদ হোসেন সমর্থিত যে প্যানেল আছে, প্যানেলের ক্লাসরুমে প্রতিটা ছাত্র, ছোট ছোট বাচ্চারা, তারা তো ভোটার না, তাদের সবার হাতে প্রেসটা ধরাই দেওয়া হয়েছে।
লিফলেট বিতরণ করছে ছাত্রদের,
মাদ্রাসার গেটে দুজন দাঁড়িয়ে তারা আর কি লিফলেট বিতরণ করছে, যেটা কোমলমতি শিক্ষার্থীদের কাছে দেওয়ার কোনো বিধি নাই, কারণ এটা অভিভাবকদের ভোট, ছাত্রছাত্রীদের কাছে থাকার কথা না।
শিক্ষকদের সহায়তায়। এবং আজকে আজকে বাড়ি বাড়ি প্রত্যেকের বাড়ি বাড়ি দীর্ঘদিন আজ চলছে কয়েকজন টিচার, আজকে সকল টিচাররা নামে গেছে প্রত্যেকের বাড়ি বাড়ি।
গতকালকে এক এক তাদের যে অধ্যক্ষ সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের প্রার্থীদের জন্য একাধিক মসজিদে বসে ভোটারদের কাছে তাদেরকে খাওয়ানো হয়েছে, তাদেরকে টাকা দেওয়া হয়েছে এবং শপথ করানো হয়েছে যে তারা এই প্যানেলে ভোট দিবে। তো একটা দিনী প্রতিষ্ঠান যে যিনি প্রতিষ্ঠা করেছিলেন, তিনি যে নিয়তে প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে তো এরকম মাসল পাওয়ার থাকার কথা না। এখানে আর কি দিনী খেদমতের কথা হবে, সেখানে কেন টাকা দেওয়া হবে? অভিভাবক, এটা তো সাধারণ জাতীয় কোনো রাজনৈতিক নির্বাচন না, এখানে কোনো রাজনৈতিক পরিচয়ের জায়গা নেই। এখানে সবাই অভিভাবক এবং নিরপেক্ষ এবং দল নিরপেক্ষ, এখানে অরাজনৈতিক একটা ব্যাপার। এবং সেই জায়গা থেকে আমরা যে নির্বাচনী ইশতেহার দিয়েছি সেটা আপনারা পড়ে দেখতে পারেন, আমরা আপনাদের জন্য রাখবো। কত চমৎকার বিষয়গুলো নিয়ে মাদ্রাসাটাকে আমরা সাজাতে চাচ্ছি।
যে আপনাদের সাথে আরেকজন আছেন শামসুল আলম ফরাজি,
আমি আমি
জি,
আপনিও নির্বাচন করছেন, আপনি কোন পদের জন্য নির্বাচন করছেন?
হ্যাঁ, আমি নির্বাচন করতেছি এটা দশম শ্রেণী পদে, দাখিল শাখায় আর কি।
দশম শ্রেণী, এটা কি বলা হচ্ছে এটাকে? অভিভাবক সদস্য।
ওইখানে
আচ্ছা, অভিভাবক সদস্য নির্বাচনে আপনারও কি একই অভিযোগ? আমরা যেটা শুনছি যে আপনারা কজন একই অভিযোগ নিয়ে আসছেন, তার মানে কি ওই যে প্রিজাইডিং অফিসার, অধ্যক্ষ এরা কি যোগসাজশে কাউকে জেতানোর চেষ্টা করছে?
একই আসলে ছোট্ট একটা নির্বাচন রে কেন্দ্র করে আমার জীবনের প্রথম যে এই বিষয়টা মানে আন্তর্জাতিক মানের করে তুলছে, যে আসলে যে নির্বাচনটা যত স্বচ্ছ সহজভাবে হওয়ার কথা সম্পূর্ণ ব্যতিক্রম, যেটা হয়তো আপনারা যদি মাঠে যান গেলে বুঝতে পারবেন। কারণ এই ছোট্ট নির্বাচন রে কেন্দ্র করে বড় বড় রাজনীতিবিদ যারা এক নামে চিনবেন, আমি নাম বলতে চাচ্ছি না, আমারটা আমার ইউনিয়নটা সলনা খাউলি ইউনিয়ন, আর এপার ওপার মিলেই হয়েছে এই নির্বাচন।
এই নির্বাচনে কি রাজনৈতিক হস্তক্ষেপও আছে বলে?
হান্ড্রেড এটা আসলে মানে বলার মানে অপেক্ষা রাখে না যে কতটুকু এই রাজনৈতিক,
রাজনৈতিক হস্তক্ষেপ বলতে আমরা যেটা বুঝি, এখানে কি রাজনৈতিক প্রভাব খাটানো হচ্ছে?
হ্যাঁ শতভাগ শতভাগ।
রাজনৈতিক প্রভাব, পেশি শক্তি প্রয়োগ করতেছে, যার কারণে
এবং আমার কথা বলতে দেন, সেখানে হয়েছে যে রাজনীতি যারা করে সেটা বিভিন্ন দলের হতে পারে।
আচ্ছা, এই মুহূর্তে রাজনৈতিক প্রভাব খাটানোর মতো আমরা যেটা দেখতেছি বিভিন্ন জায়গায়, একটা ধরে নেওয়া যেতে বিএনপি, আর একটা ধরে নেওয়া যেতে পারে যে জামায়াত ইসলামী। আপনারা কি এখানে কোনো দলের নাম পরিষ্কার করবেন?
আমরা সুস্পষ্টভাবে নামগুলো বলতে বলতে চাচ্ছি না, আমরা কিছু জিনিস আপনাদের কাছে রেখে দিচ্ছি, যেহেতু আরো দশ ঘন্টা পরে নির্বাচন হবে, সকাল দশটা থেকে হবে।
কোন দলের?
আপনারা আপনাদের যদি আমাদের এই আপনাদের এলাকার সবচেয়ে প্রাচীনতম দিনী প্রতিষ্ঠানের প্রতি দায়বদ্ধতা মনে করেন, আপনারা একটু নিজেরা খোঁজ নেন। আমার মনে হয় এখানে অসংখ্য মানুষ আছে, তা আগামী দিনের নির্বাচন নিয়ে তারা উৎকণ্ঠিত। যেহেতু আমরা মনে করছি যে এই নির্বাচনটা পক্ষপাতিত্ব হবে, অবাধ হবে না, নিরপেক্ষ হবে না, সে কারণে আমরা নির্বাচনের ঘোষণা দিচ্ছি। তো এই
আপনারা নির্বাচন বর্জনের ঘোষণা দিচ্ছেন?
অবশ্যই,
আজকে আজকে
আচ্ছা, মোট প্রার্থী আছেন কজন?
এবং এবং আমরা চাই যে এই যে মৃত ভোটার এবং যারা প্রার্থী তারা দুই তিনবার করে ভোটার হয়েছেন, তো এটা কিভাবে সম্ভব? তো এরকম বিষয়গুলো তো খুব স্বাভাবিক।
আচ্ছা, আপনারা তিনজন প্রার্থী সহ আরো কয়েকজন অভিভাবক স্থানীয় এই মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী যারা, তারা এখানে আসছেন।
জি,
এছাড়া প্রার্থী মোট কতজন আগামী দিন নির্বাচনে?
আগামী দিনের নির্বাচনে কামিল যে বিভাগ, কামিল বিভাগে তিনজন প্রার্থী।
আটজন প্রার্থী।
তো এটা মজার বিষয় যে আমি আরো অনেকগুলো কথা বলা যায়, এখানে আবেগের জায়গা আছে, বলার জায়গা আছে। যে ব্যালট পেপার তৈরি করেছে, নমুনা ব্যালট পেপার দেখানো হয়েছে, যেখানে দাখিল শাখার গোলাপ ফুলটা ছিল একটা গুগল থেকে ডাউনলোড করা একটা ছোট কিছু একটা, যেটা কেউ বুঝে না যে এটা গোলাপ ফুল, গোলাপের না হচ্ছে রং, না হচ্ছে আর কি সৌন্দর্য, না কিছু, একেবারে ছোট। আমি এগুলো যদি দেখাতে পারতাম তাহলে আরো ভালো হতো। তো আমি একটু আপনাদেরকে এখানে একটু দেখাই, যদি সম্ভব হয় আপনারা একবারই করেন। এবং আর কি পক্ষপাতিত্বর অনেক, এবং আমার কাছে অডিও রেকর্ডও আছে প্রিজাইডিং অফিসার, উনি বলছেন যে আমি এটা করেছি, কিন্তু আমার কাছে তখন পর্যন্ত তথ্য প্রমাণ ছিল যে এটা আমতলী মাদ্রাসার অফিস থেকে করা হয়েছে। তো এরকম পরবর্তীতে তো আমাদের অভিযোগ লেখালেখির পরে, সামাজিক মাধ্যমে লেখালেখির পরে তখন ওনারা এটা পাল্টিয়েছেন। দেখেন আমি এখানে দেখাচ্ছি, আপনারা যদি করেন আমরা আমাদের কথা কোনো অসত্য কিনা। এটা মাদ্রাসার থেকে দেওয়া হয়েছে এই গোলাপ, এই যে এই এটাকে গোলাপ নাকি এটা কি? তো এই প্রার্থীর প্রার্থীর হয়তো আর্থিক সঙ্গতি নাই, এই প্রার্থীর হয়তো দল ভারী নাই, সেই জন্য তার মার্কাটা হয়েছে এতটুকু।
আম না পেয়ারা,
এটা নমুনা কিন্তু দেখানো হয়েছে।
সাত আট দাঁত
আবার এই অধ্যক্ষ সমর্থিত যে আর কি প্যানেলের দাখিল শাখার প্রার্থী, তার খেজুর গাছ কত বড় দেখেন, সুন্দর ব্যাকগ্রাউন্ড, এটা আরবি খুরমা খেজুর গাছ। আবার দেখেন এখানে হেরিকেন, সেটা অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ড, এবং তিনিও অধ্যক্ষের প্রার্থী, তো আরেকজন ডামি প্রার্থী।
আবার দেখেন এই আম, এটা আম না ডৌয়া না অন্য কোনো ফল, এটা বোঝার জন্য আসলে আরেকটু চিন্তা ভাবনা করতে হবে। তো এই পক্ষপাতিত্ব কেন করতে হবে? আচ্ছা গেল, এইটা আমরা লেখালেখির পরে ওনারা তড়িৎ চেঞ্জ করছে, সেটা কতটুকু কি করছে আমরা জানি না। আচ্ছা এই কলম, এই যে আমাদের আব্দুল গাফফার ভাইয়ের কামেল শাখার প্রার্থী, ওনার কলম মার্কা দেখেন, এটা কলম না বাঁশের কুঞ্চি না টুনি, এটা আপনারা গবেষণা করতে হবে। পাশাপাশি দেখেন চেয়ারটা কত সুন্দর। এখন এই চেয়ারের অর্থবিত্তের কাছে গিয়ে এই আর কি কলম চিকন হয়ে যাবে, এটা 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 কি ধরনের লেভেল প্লেইং ফিল্ড? এটা কি সবার জন্য সমান অধিকার থাকবে না? আর কি মাদ্রাসায় অভিভাবকত্ব তো টাকার কাছে বিক্রি হওয়ার কোনো কথা না। আচ্ছা গেল, আমরা আরো একটু দেখাচ্ছি।
আচ্ছা, আমরা যেটা জানতে চাচ্ছিলাম এই নির্বাচনে
এই যে আমাদের আলিম ফাজিল শাখার যে চশমা প্রার্থী একজন, যথাযথ সুন্দর চশমা আছে, কিন্তু এই ছাতা, এটা জাপানিজ লেডিস ছাতা মনে হচ্ছে, দেখেন এখানে দাঁত নাই, কোনো কিছু নাই এরকম। তো এটাকে ছাতা বলবেন না কি বলবেন, ভোটাররা এসে বিভ্রান্ত হবে। তো এটা কি নিয়ে যখন আমি কথা বললাম ওনাকে, তখন উনি আমাদের আমাকে যে কথা বললেন, উপজেলা শিক্ষা অফিসার বললেন যে তাহলে তো আপনাদের নির্বাচন করার কথা না, আমরা শুধু মার্কা দিয়েও, মার্কা ছাড়া শুধু নাম দিয়েও ভোট হয়, নানা কথা বললেন। আমি আপনার
উপজেলার শিক্ষক স্যার ও প্রিজাইডিং অফিসার কি নাম ওনার, যার বিরুদ্ধে আপনাদের অভিযোগ?
ওনার নামটা আমাকে দেখতে হবে, ওনার শহীদুল ইসলাম। আমরা ওনাকে এ পর্যন্ত তিনবার ওনার অফিসে গিয়েছি, ওনাকে অনেক কথা অনেক বিনয়ের সাথে বলছি যে আপনি একটা এমন চমৎকার নির্বাচন করবেন যেটা জাতীয় পর্যায়ে সবাই আর কি প্রশংসা করবে, ভালো কিছু বলবে, কিন্তু উনি আমাদেরকে আর কি নানা ধরনের কথা বলছেন।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে আপনাদের তিনজন প্রার্থী এখানে,
আচ্ছা আমি একটু আমি একটু অডিওটা শোনাচ্ছি, টিপিও সাহেবের সাথে আমাদের যে কথা হয়েছে।
এটা তো আপনার এখতিয়ার, তাই না? এবং উনি ব্যালট পেপারে একটা
ওনার আমি মানে ওনার আমি নমুনা ব্যালট পেপার দেওয়া আপনার প্রার্থীদের নমুনা ব্যালট পেপার দেওয়ার জন্য আমি ওনাদের নমুনা দিই।
আচ্ছা আচ্ছা, ওই ব্যালট পেপারের নমুনার ব্যাপারে আমাদের হয়েছে গেছে ওইখানে ওই যে উনি ওনার সমর্থিত প্রার্থীদের ব্যালট গুলো আর কি ছবিগুলো সুন্দর করে দিয়েছে, আর আমাদের গুলো ছোট বড় ধারাই করে করে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন না, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি, ওটা একরকম দেয় না খুব আর কি, ওই উনি ওনার মতো করে দিয়েছে গুগল থেকে ডাউনলোড করে। আমি যদি আপনি অনুমতি দেন, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন আমি আপনাকে দেখাচ্ছি, যদি ভালো লাগে তাহলে আপনি এটা ফলো করতে পারবেন, অথবা আপনি এটাকে
বানাইতে
বানাইতে দিয়ে না, বানাইতে দিলে আমরা আপত্তি দিব এবং ওইটা তাহলে আবার আরেকবার ছাপাই
জি, আপনাদের মোট প্রার্থী
এবং এবং আমাদের এই কথার প্রেক্ষাপটে আমাদের আমাদের এই কথার প্রেক্ষাপটে উপজেলা শিক্ষা অফিসার যিনি প্রিজাইডিং অফিসার উনি বলছেন তাহলে তো নির্বাচনই করা উচিত না আমাদের।
করছেন
এটা কি ধরনের কথা যে আমরা সর্বসম্মতিক্রমে ঐক্যমত্য হয়েছি যে নাম থাকবে এবং মার্কা প্রতীক থাকবে, তো সেই প্রতীকের বিধান আছে কি জানি না, ওনারা সবাই এগ্রি হয়েছে, কিন্তু সেই প্রতীক দিল, কিন্তু উনি যখন চেয়ার দিল সেটা অনেক বড় সুন্দর, আপনি আপনারা বিবেচনা করেন এইটা। এবং পরবর্তীতে আমাদের সোশ্যাল মিডিয়া লেখালেখির পরে ওনারা এটাকে কিছুটা পরিবর্তন করছে, আগামীকালকে কি আসে জানি না। তো এরকম সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ভোটার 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 তালিকায় মৃত ভোটার
আপনারা এই অভিযোগগুলো বা হ্যাঁ এটা আমরা শুনেছি, আপনারা যে অসঙ্গতিগুলো এখানে উত্থাপন করেছেন, এই অসঙ্গতিগুলো আপনারা কবে নাগাদ আজ করতে পেরেছেন?
আমরা শুরু থেকে আজ করতে পেরেছি। অনেকগুলো জায়গাতে আমরা গিয়েছি, টিপু যিনি আর কি প্রিজাইডিং অফিসার তার কাছে গিয়েছি, মাদ্রাসার অধ্যক্ষের কাছে গিয়েছি। আপনাকে সহজ কথা বলি, কালকে নির্বাচন, আজকে পর্যন্ত মাদ্রাসা থেকে বা উপজেলা শিক্ষা অফিসার যিনি প্রিজাইডিং অফিসার তার পক্ষ থেকে কোনো স্বাক্ষরিত কোনো ভোটার তালিকা আমাদেরকে দেওয়া হয়নি। এই তিনজন সাক্ষী আছে, তাদেরকে যারা প্রার্থী তাদেরকে জিজ্ঞেস করেন তাদেরকে দিয়েছি কিনা।
আচ্ছা, মোট প্রার্থীর কতজন আছে যার থেকে তিনজন আসছেন আজকে প্রার্থী হিসেবে, বাকিরা তো আছেন?
ওনাদের প্যানেলের তিনজন, ওনাদের ওই মাদ্রাসার কর্তৃপক্ষরা স্পেশাল একটা প্যানেল দিছে, সেই প্যানেলে আছে তিনজন আর স্বতন্ত্র আছে দুইজন,
হ্যাঁ, অর্থাৎ মোট পাঁচ দুই সাত আর আপনারা তিন দশ, আটজন, মোট প্রার্থী আটজন।
তাহলে পাঁচ তিন আট, আটজন, আটজন
আটজন থেকে আপনারা তিনজন আজকে আনুষ্ঠানিক বর্জনের ঘোষণা দিলেন।
জি জি না, সেখানে ব্যাপার আছে, একটা বিভাগে দাখিল বিভাগে চারজন প্রার্থী, আলিম ফাজিল বিভাগে দুজন, কামিল বিভাগে তিনজন আছে, কিন্তু ব্যালট পেপারে ছবি আছে দুজনের, আরেকজন নেই।
দুইজন, এখানে অনিয়ম হয়েছে।
উনি নমিনেশন পেপার নিয়েছেন, তো ওনার কি অপরাধ? বলা হয় যে উনি প্রতীক পছন্দ করতে আসেন, তাহলে তো তারপরে তো ওনাকে একটা জিনিস থাকতে পারে। তো যাই হোক, এইটার কোনো ব্যাখ্যা নেই বা সেটা উনি ভালো বলতে পারেন।
আমাদের প্যানেলে তিনজন আর একটা প্যানেল, আলেম ফাজেল কামেল শাখায় আব্দুল গফফার সাহেব, আলেম ফাজেল শাখায় আমি মোহাম্মদ সুলাইমান, দাখিল শাখায় শামসুল আলম। আমরা তিনজনেই এই নির্বাচন বর্জন করলাম এই অনিয়মের কারণে।
এবং হুমকি ধমকি,
বিভিন্ন ধরনের হুমকি ধুমকি, বিভিন্ন রাজনৈতিক প্রভাব খাটায় আমাদের উপর।
টাকার
টিচাররা, বিশেষ করে সমস্ত টিচার, প্রিন্সিপাল সহ সমস্ত টিচাররা, চতুর্থ শ্রেণীর কর্মচারী সহ সবাই প্রত্যেক অভিভাবকদের বাড়ি বাড়ি যাই তারা ভোট চাইতেছে এবং তাদেরকে বিভিন্ন তোমাদের ভয় দিতেছে ছাত্রদের, তোমাদেরকে আমার আমাদের এখানে লেখাপড়া করো, ভালো করে আমার কিন্তু ফেল করাই দেবো, পাশ করাই করতে দেবো না, ভালো পড়াবো না, এই জাতীয় হুমকি ধুমকি তারা দিতেছে।
ক্লাসরুমে।
জি, আপনাদেরকে ধন্যবাদ আপনাদের এই অভিযোগ উত্থাপনের জন্য। আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করবো আপনাদের এই অভিযোগ প্রচারে নেওয়ার জন্য।